নমস্কার and welcome to CA Bangla. আজকে আমরা সলভ করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের 2015 সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তাহলে চলো শুরু করা যাক। আগে বলে দিই, তোমরা যদি পারো তাহলে প্রথমে অ্যান্সার করার চেষ্টা করবে, যদি না পারো তখন কোশ্চেনটার উত্তর দেখার চেষ্টা করবে, আর যেটা পারছো না সেটাকে খাতায় নোট ডাউন করে লিখে রাখার চেষ্টা করবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথম কোশ্চেন হচ্ছে, which one of the following India's first private greenfield airport? First Mopa airport, Navi Mumbai airport, Kazi Nazrul Islam airport না নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট? দেখো, প্রথমে আমরা জেনে নিই গ্রিনফিল্ড এয়ারপোর্ট মানে কি। গ্রিনফিল্ড এয়ারপোর্ট মানে হচ্ছে যেই এয়ারপোর্টে এখনও পর্যন্ত কোনো রকমের কিছু ডেভেলপমেন্ট হয়নি, মানে এখনও পর্যন্ত ডেভেলপমেন্ট জিরো, কোনো কিছু শুরুই করেনি এখনও পর্যন্ত, সেটা হচ্ছে গ্রিনফিল্ড এয়ারপোর্ট। এখনও পর্যন্ত আমাদের ইন্ডিয়াতে টোটাল 8টি গ্রিনফিল্ড এয়ারপোর্ট আছে। এই 8টি গ্রিনফিল্ড এয়ারপোর্ট হচ্ছে, প্রথমত হচ্ছে কোচিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা হচ্ছে কেরালাতে অবস্থিত। দ্বিতীয়ত হচ্ছে কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা আছে কর্ণাটকে। থার্ড হচ্ছে Rajiv Gandhi international airport, Hyderabad. Fourth হচ্ছে শ্রীধি এয়ারপোর্ট, যেটা আছে মহারাষ্ট্রে। পঞ্চমত হচ্ছে প্যাকং এয়ারপোর্ট, যেটা আছে সিকিমের গ্যাংটকে। 6 নম্বর হচ্ছে কান্নুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা আছে কেরালাতে। 7 নম্বর হচ্ছে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, যেটা আছে ওয়েস্ট বেঙ্গলের অন্ডালে। আর 8 নম্বর হচ্ছে মোপা এয়ারপোর্ট, যেটা আছে গোয়াতে। ইন্ডিয়ার ফার্স্ট প্রাইভেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম কি হচ্ছে তাহলে? Kazi Nazrul Islam airport. Next, who establish the Hindu College in Kolkata? Hindu College কলকাতায় কে স্থাপন করেছিল? হিন্দু কলেজ সম্বন্ধে প্রথমে কয়েকটা কথা জেনে রাখা দরকার। হিন্দু কলেজটা প্রথম তৈরি হয়েছিল সুপ্রিম কোর্টের অর্ডারে 1773-এ বেঙ্গলের হিন্দুদের এই আর্গিনেসের জন্য, ইংলিশ ল্যাঙ্গুয়েজের পড়াশোনার জন্য হিন্দু কলেজ স্থাপন করা হয়, যেটা ডেভিড হেয়ার এবং রাজা রাধাকান্ত দেবের কোলাবোরেশনে তৈরি করা হয়েছিল এবং একটি প্রপোজাল পাস করা হয় যেখানে এই হিন্দু কলেজটি স্থাপন করার কথা বলা হয়েছে এবং 1 লাখ টাকার ডোনেশনের দ্বারা এই হিন্দু কলেজ প্রতিস্থাপন করা হয়। 1855 সালে যে কলেজটা ছিল, ওই কলেজটা একটার নাম ছিল পাঠশালা, আর একটার নাম ছিল মহাপাঠশালা। এই পাঠশালা নামটিকে চেঞ্জ করে করা হয় হিন্দু স্কুল, আর মহাপাঠশালা নাম চেঞ্জ করে করা হয় প্রেসিডেন্সি কলেজ।
Next, the first metro railway service in Kolkata began in the year. কলকাতায় মেট্রো রেল পরিষেবা কবে চালু হয়? তোমরা প্রথমে বলো তো, আমাদের ইন্ডিয়াতে প্রথম কবে রেল পরিষেবা চালু হয়েছিল? প্রথমে আমরা জেনে নিই রেল পরিষেবা কবে চালু হয়েছিল। ইন্ডিয়াতে 1853 সালে 16ই এপ্রিল প্রথম ফার্স্ট প্যাসেঞ্জার রেল চালু করা হয়েছিল, যেটা চলেছিল ছত্রপতি শিবাজি টার্মিনাল মুম্বাই থেকে থানে পর্যন্ত। এই যে ডিস্টেন্সটা কভার করেছিল, এটা হচ্ছে 34 কিলোমিটার ডিস্টেন্স কভার করেছিল মাত্র 1 ঘন্টা 15 মিনিটে। এটা ছিল ইন্ডিয়ার প্রথম রেলওয়ে। তারপর 1984 সালে 24শে অক্টোবর ইন্ডিয়ার প্রথম কলকাতাতে মেট্রো রেল পরিষেবা চালু করা হয়। মেট্রো রেল পরিষেবা চালু করা হয়েছিল 1984 সালে, আর রেল পরিষেবা চালু করা হয়েছিল 1853 সালে মুম্বাই টু থানে। এটাকে খুবই ভালোভাবে মনে রাখবে, এটা অনেক পরীক্ষাতেই দেয়। আর মেট্রো রেল পরিষেবা কত সালে চালু হয়েছিল এটা মনে রাখবে, 1984 সালে। আর কোথায় চালু হয়েছিল? কলকাতাতে। তাহলে এখানে অ্যান্সারটা কী হচ্ছে? ফার্স্ট মেট্রো রেল পরিষেবা কোথায় চালু হয়েছিল? 1984-তে কলকাতাতে। নেক্সট, সূর্য প্রধানত কী দ্বারা তৈরি? সূর্য প্রধানত হাইড্রোজেন আর হিলিয়াম দ্বারা তৈরি। হাইড্রোজেন আর হিলিয়াম। হাইড্রোজেনের পরিমাণ হচ্ছে 70% আর হিলিয়ামের পরিমাণ হচ্ছে 28%। নেক্সট, এখানে মনে হচ্ছে এই চারটে কলকাতা, হলদিয়া, পারদীপ আর রাঁচি, এই চারটের মধ্যে কোনটি একটি আলাদা? এখানে দেখো কলকাতা, হলদিয়া, পারদীপ এই তিনটে ওয়েস্ট বেঙ্গলের, আর এই রাঁচিটা এটা আলাদা, তাই এখানে অ্যান্সারটা হয়ে যাচ্ছে Ranchi. Next, which one of the following disease is not causes by bacteria? বলেছে এই চারটে ডিজিজের মধ্যে কোনটি ব্যাকটেরিয়ার জন্য হয় না? Typhoid, influenza, diphtheria, cholera. দেখো টাইফয়েড, ডিপথেরিয়া এবং কলেরা এই তিনটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ এবং ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ। টাইফয়েড ব্যাকটেরিয়াটি হয় সালমোনেলা টাইফির জন্য, সালমোনেলা টাইফি। ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একটি ফ্লু ভাইরাস। যখন এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হয় তখন দেখবে খুব জ্বর আসে, মাথায় বেদনা করে, মাসেলসে পেন করে, কফিং হয় এবং ফ্যাটিগেজ হয়।
নেক্সট হচ্ছে ডিপথেরিয়া। ডিপথেরিয়ার ব্যাকটেরিয়ার জন্য হয়, কর্নিব্যাকটেরিয়াম ডিপথেরাইয়ের কারণে ডিপথেরিয়া হয়। নেক্সট হচ্ছে কলেরা। কলেরা হচ্ছে ব্যাকটেরিয়ার কারণে হয়। এটি হচ্ছে একটা ইনফেকশাস ডিজিজ। ইনফেকশনের কারণে ইন্টেস্টাইনে এটাকে অ্যাটাক করে। ইন্টেস্টাইনে এটা কী কারণে হয়? ভিব্রিও কলেরি। এর ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ভিব্রিও কলেরি। ভিব্রিও কলেরির জন্য কলেরা হয়। তাহলে এটার মধ্যে কোন ডিজিজটা ব্যাকটেরিয়ার কারণে হয় না? এটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা হচ্ছে একটা ভাইরাস জনিত রোগ। আর একটা ভাইরাসের নাম কি বলতো, যেটা 2019 সালে হয়েছিল, সেটার নাম হচ্ছে কোভিড-19, যেটা তোমরা সবাই ভালোভাবে জানো। নেক্সট, ন্যাশনাল পুলিশ একাডেমি এটা কোথায় উপস্থিত আছে? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, নাগপুর না দেরাদুন? ন্যাশনাল পুলিশ একাডেমি আছে হায়দ্রাবাদে, যেখানে ইন্ডিয়ান পুলিশ সার্ভিস আইপিএসদের ট্রেনিং করা হয়। এটা হচ্ছে Hyderabad. Next, the computer language TB, টিবির ফুল ফর্মটা কি? টিবির ফুল ফর্ম হচ্ছে টেরাবাইট। টেরাবাইট হচ্ছে ফুল ফর্ম। বলতো 1 টিবি সমান কত জিবি? কত জিবি? এটা তোমরা কমেন্টে লিখবে। 1 টিবি সমান কত জিবি কমেন্টে লিখে জানাও। Next, national youth day celebrate করা হয় কার বার্থডের দিনে? ক্ষুদিরাম বোস, ভগৎ সিং, সুভাষচন্দ্র বোস না স্বামী বিবেকানন্দ? এই ন্যাশনাল ইউথ ডেটা পালন করা হয় জানুয়ারি 12 তারিখে, স্বামী বিবেকানন্দের জন্মদিনে পালন করা হয়। কারণ স্বামী বিবেকানন্দ ছিল একজন ভারতীয় ফিলোসফার, স্পিরিচুয়াল লিডার এবং সোশ্যাল রিফর্মার। এই স্বামী বিবেকানন্দ হচ্ছে একটি কি ফিগার, যার টিচিং স্কিল মানুষকে সেলফ রিয়েলাইজেশন এবং ভালো মানুষ এবং নিজের উপর বিশ্বাস করে একটা স্ট্রং ক্যারেক্টার তৈরি করার জন্য স্বাবলম্বী করে। তাই তার এই বার্থডে দিনকে মনে রেখে ন্যাশনাল ইউথ ডে আমরা উদযাপন করে থাকি। তাহলে ন্যাশনাল ইউথ ডে সেলিব্রেশন কার বার্থডে দিনে করা হয়? Swami Vivekananda. Next, as per the census 2011, what is the sex ratio of India? দেখো, সেন্সেক্স থেকে একটি কোশ্চেন আসবেই। এই সেন্সেক্স হচ্ছে 2011, এখনও পর্যন্ত 2021 সালে প্রত্যেক 10 বছর অন্তর অন্তর সেন্সেক্স আসে, কিন্তু 2021 সালে আমাদের সেন্সেক্স আসেনি, কারণ কোভিড-19-এর জন্য এটা পিছিয়ে গেছে। কিন্তু এখনও পর্যন্ত 2024-এ এখনও পর্যন্ত আসেনি, কারণ ভোটের জন্য আরও পিছিয়ে গেছে। আশা করা যাচ্ছে 2024-এর লাস্টে বা 25-এর দিকে আসতে পারে। তাহলে সেন্সাসে আমাদের কিছু কিছু জিনিস মনে রাখা দরকার। প্রথমত, লিটারেসি রেট কত আছে? লিটারেসি রেট হচ্ছে 74%। ইন্ডিয়ার লিটারেসি রেট হচ্ছে 74%। তার মধ্যে মেল হচ্ছে 82%, মেল হচ্ছে 82% আর ফিমেল হচ্ছে 65.46%। ডেন্সিটি অফ পপুলেশন হচ্ছে 382 per kilometre square. Sex ratio হচ্ছে 1000টা মেলে 943টা ফিমেল, মানে মেয়ের ভাগ কম। চাইল্ড সেক্স রেশিও হচ্ছে 1000টা মেলে 919টা ফিমেল। তাহলে আমাদের 2011 সেন্সাস অনুসারে সেক্স রেশিও হচ্ছে 943টি, এখানে দেওয়া আছে তার কাছাকাছি 940, তাহলে 940টা অ্যান্সার হয়ে যাবে। নেক্সট হচ্ছে তোমাকে ম্যাচ করতে বলেছে কারেন্ট, রেজিস্ট্যান্স, পাওয়ার, টেম্পারেচারের সঙ্গে। দেখো কারেন্ট হচ্ছে অ্যাম্পিয়ার, রেজিস্ট্যান্স হচ্ছে ওহম, পাওয়ার হচ্ছে ওয়াট, টেম্পারেচার হচ্ছে কেলভিন। তাহলে দেখে নেওয়া যাক, এক হচ্ছে দুইয়ের সঙ্গে, এক হচ্ছে দুইয়ের সঙ্গে, তাহলে এই যে 4 নম্বরটা, এই 4 নম্বরটা হচ্ছে এক দুইয়ের সঙ্গে, দুই হচ্ছে একের সঙ্গে, 3 4 4 3, তাহলে হচ্ছে ডিএরটা হচ্ছে answer. Next, who among the following is appointed by the President of India? President of India দ্বারা কে নিয়োগ হয়? Attorney General of India, Computer and Auditor General of India, Governor of India না অল অফ this? দেখো এই তিনজনেই আমাদের দেশের সর্বোচ্চ নাগরিক প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া দ্বারা নিয়োগ করা হয়। তোমাদের কমেন্ট লিখতে হবে এই প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে কে নিয়োগ করে, এই প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে কে নিয়োগ করে, তোমরা কমেন্টে লেখো। Next, Project Sabujayan 2015 was launch West Bengal for the reason. Project Sabujayan 2015 সালে লঞ্চ করা হয়, কী কারণে লঞ্চ করা হয়েছিল প্রজেক্ট সবুজায়নটা? কৃষিজাত কীটপতঙ্গ নিয়ন্ত্রণে, ভূমিক্ষয় রোধে, আর্সেনিক দূষণ রোধে না আরবান ডেভেলপমেন্টের ক্ষেত্রে? কী কারণে প্রজেক্ট সবুজায়ন নিয়ে আসা হয়েছিল? প্রজেক্ট সবুজায়ন নিয়ে আসা হয়েছিল ভূমিক্ষয় রোধে, মানে বেশি বেশি গাছ লাগাও। তাহলে আমাদের এখন বর্তমানে জেনে নিতে হবে 2024 সালে দাঁড়িয়ে এখন বর্তমানে কি প্রজেক্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার নিয়ে আসছে, আর সেগুলি হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের আগামী এক্সামের জন্য।
প্রথম হচ্ছে তাজপুর সিপোর্ট। তাজপুর সিপোর্ট হচ্ছে ইম্পর্টেন্ট। তাজপুর সিপোর্টে একটা ডিপ সিপোর্ট তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে new greenfield deep seaport তৈরি করা হচ্ছে, যেখানে সব ধরনের জাহাজ এসে ডক করতে পারবে এবং এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এখান থেকে হবে। দ্বিতীয় হচ্ছে কলকাতা শিলিগুড়ি এক্সপ্রেসওয়ে। একটা কলকাতা থেকে শিলিগুড়ি এক্সপ্রেসওয়ে তৈরি করা হবে, 4 লেনের রাস্তা তৈরি করা হবে হাইওয়ে, যেটার 675 কিলোমিটার একটি রাস্তা হবে কলকাতা টু শিলিগুড়ি। তারপর হচ্ছে কলকাতা ট্রলিবাস প্রজেক্ট, এটা মনে রাখবে। আর improvement of island water transport infrastructure আর হচ্ছে গ্রিন এনার্জি প্রজেক্ট, এগুলো মনে রাখবে। তাহলে তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? আমি যে দুটো সবথেকে বেশি ইম্পর্টেন্ট সে দুটো বলে দিলাম, তাজপুর সিপোর্ট এবং কলকাতা শিলিগুড়ি এক্সপ্রেসওয়ে। নেক্সট হচ্ছে who lead the salt Satyagraha movement with Mahatma Gandhi? লবণ সত্যাগ্রহ আন্দোলনে মহাত্মা গান্ধীর সঙ্গে কে নেতৃত্ব দিয়েছিল? অ্যানি বেসান্ত, মৃদুলা সারাভাই, না মুথুলক্ষ্মী, না সরোজিনী নাইডু? প্রথমে আমরা জেনে নিই সল্ট সত্যাগ্রহটা কি। সল্ট সত্যাগ্রহ হচ্ছে, দেখো আমাদের ইন্ডিয়াতে আমরা আমাদের লবণ নিজেরাই এক্সট্রাক্ট করতাম, কিন্তু আমাদেরকে এক্সট্রাক্ট করতে দিত না ইংরেজরা। ইংরেজরা তাদের একটি একচেটিয়া ব্যবসা ধরে রেখেছিল এবং এই লবণের ওপরে একটি হাই ট্যাক্স নিচ্ছিল। এই ট্যাক্স থেকে মুক্তি পাওয়ার জন্য মহাত্মা গান্ধী একটি ডান্ডি মার্চ করে। এই লবণ সত্যাগ্রহ যেটা শুরু হয়েছিল গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত। এই যাত্রাটি শুরু হয়েছিল 12ই মার্চ 1930-এ, 1930-এ শুরু হয়েছিল এবং এটি চলেছিল 6 এপ্রিল 1930 পর্যন্ত, যেটি ছিল 24 দিনের একটি মার্চ। 24 দিনের একটি মার্চ। এইটিতে অংশগ্রহণ করেছিল 78 জন তার ট্রাস্টেড ভলেন্টিয়ার। এই মার্চে 387 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করেছিল। প্রথমে যখন এই যাত্রা শুরু হয়েছিল মাত্র 78 জন তাতে অংশগ্রহণ করেছিল, কিন্তু যখন এই যাত্রা শেষ হয় সেখানে লক্ষাধিক মানুষ এই যাত্রাতে অংশগ্রহণ করে। এর ফলে ইংরেজরা এই সল্ট সত্যাগ্রহের জন্য 60,000 ইন্ডিয়ানদের জেলে ভর্তি করে। তাহলে এই সল্ট সত্যাগ্রহকে লিড করেছিল মহাত্মা গান্ধীর সঙ্গে Annie Besant. Next, Tropic of Cancer pass through the district of. কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে? কোচবিহার, মালদা, নদিয়া না সাউথ 24 পরগনা? প্রথমে আমরা জেনে নিই এই ট্রপিক অফ ক্যান্সার কোন কোন আমাদের ভারতের স্টেটের উপর দিয়ে গেছে। আমাদের টোটাল 8টি স্টেটের উপর দিয়ে এই ট্রপিক অফ ক্যান্সার গেছে। স্টেট হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা এবং মিজোরাম।
এই টোটাল 8টি স্টেটের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা পাস হয়েছে। তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে কোন ডিস্ট্রিক্টটা পাস হয়েছে? ওয়েস্ট বেঙ্গলের ট্রপিক অফ ক্যান্সার পাস হয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের উপর দিয়ে, আর মধ্যপ্রদেশের 14টি ডিস্ট্রিক্টের উপর দিয়ে পাস হয়েছে। তাহলে এখানে অ্যান্সার কী হয়ে যাচ্ছে? নদিয়া ডিস্ট্রিক্ট। নদিয়া ডিস্ট্রিক্টের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা পাস হয়েছে। Next, Ramanujan is a world famous. Ramanujan কিসের জন্য বিশ্ববিখ্যাত ছিল? তার ম্যাথামেটিশিয়ানের জন্য, সায়েন্টিস্ট, ইকোনমিস্ট না পদার্থবিদ্যার জন্য? রামানুজন ছিল একজন ম্যাথামেটিশিয়ান, গণিতজ্ঞ। Next, who is the father of white revolution in India? আমরা প্রথম জেনে নেব এই রেভলিউশনগুলো টোটাল 10টা, ওদের মোস্ট ইম্পর্ট্যান্ট 10টা তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এই 10টা তোমরা খুবই ভালোভাবে মনে রাখবে। প্রথম হচ্ছে গ্রিন রেভলিউশন। এই গ্রিন রেভলিউশনের কারণটা কী ছিল? ফুড গ্রেনকে ইনক্রিজ করা। আমাদের ইন্ডিয়াতে তখন ফুড শর্টেজ খুবই ছিল, এই ফুড শর্টেজকে ফুলফিল করার জন্য গ্রিন রেভলিউশন আসে। এই গ্রিন রেভলিউশনটা নিয়ে এসেছিল ভারতে MS Swaminathan. MS Swaminathan. এতে কি তৈরি করা হতো? এর মূল লক্ষ্য কী ছিল? প্রোডাক্ট। এর মূল প্রোডাক্ট ছিল উইট এবং রাইস, গম এবং ধান। Green revolution. Next হচ্ছে হোয়াইট রেভলিউশন। হোয়াইট রেভলিউশন কিসের জন্য? তোমরা মনে রাখবে কি জন্য রেভলিউশনটা, কোন প্রোডাক্টসের জন্য এবং এটার ফাদার অফ রেভলিউশনার কে। হোয়াইট রেভলিউশনের ফাদার হচ্ছে ডক্টর ভার্গিস কুরিন। এটি হোয়াইট রেভলিউশনটা কী জন্য হয়েছিল? মিল্ক এবং ডেয়ারি প্রোডাক্টসের জন্য। ইয়েলো রেভলিউশন কার জন্য হয়েছিল? ইয়েলো রেভলিউশন হয়েছিল অয়েল সিডের জন্য। ব্লু রেভলিউশন হয়েছিল ফিশ প্রোডাকশনের জন্য। আর গোল্ডেন রেভলিউশন হয়েছিল ফ্রুট, হানি এবং আদার হর্টিকালচার ক্রপসের জন্য। সিলভার রেভলিউশন হয়েছিল এগ এবং পোলট্রির জন্য। রেড রেভলিউশন হয়েছিল মিট এবং টমেটোর জন্য। ব্রাউন রেভলিউশন হয়েছিল জুটের জন্য। পিঙ্ক হচ্ছে পাওয়ান্স এবং ফার্মাসিউটিক্যালসের জন্য। আর গ্রে রেভলিউশন হয়েছিল অনিয়ন্সের জন্য। এই 10টি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই 10টি তোমরা মনে রাখবে, এখান থেকে যদি আসে তাহলে এই 10টির মধ্যে থেকেই আসবে। তাহলে এখানে হোয়াইট রেভলিউশন ইন্ডিয়া থেকে করেছিল doctor Verghese Kurien. Next, NSSO পুরো কথা কি? এনএসএসওর ফুল ফর্ম হচ্ছে National Sample Survey Organisation. National Sample Survey Organisation. Next, the Nobel Prize of 2016 awarded to the president of which of the following country? 2016 সালের নোবেল পুরস্কার, যে শান্তি পুরস্কারটা দেওয়া হয়েছিল, সেটি কোন দেশের রাষ্ট্রপতিকে দেওয়া হয়েছিল? কলম্বিয়া, মোজাম্বিক, মরক্কো না নরওয়ে? কলম্বিয়ার প্রেসিডেন্টকে দেওয়া হয়েছিল। তোমাদের নোবেল পুরস্কার সম্বন্ধে তোমাদের আগের ভিডিওতে আমি ফুল ডিটেলস বলে দিয়েছি, তোমরা সেগুলো দিয়ে দেখে নেবে একবার। নেক্সট হচ্ছে the fastest train of India. দেখো 2016 সালে ফাস্টেস্ট ট্রেন তখন শতাব্দী ছিল, এখন বর্তমানে 2024-এ দাঁড়িয়ে আমাদের এখন ফাস্টেস্ট ট্রেনের নাম কি? ফাস্টেস্ট ট্রেনের নাম কি? বন্দে ভারত। বন্দে ভারত হচ্ছে আমাদের এখন fastest train. Next, which one of the following best description of community policing? Community পলিসিংয়ের description কোনটা সব থেকে বেস্ট হবে? Developing community partnership and engage them in the problem solving, মানে হচ্ছে সামাজিক অংশগ্রহণ পদ্ধতির উন্নয়ন এবং সমস্যা সমাধানে সামাজিক নিযুক্তিকরণ, এটা হচ্ছে কমিউনিটি পুলিশিংয়ের সংজ্ঞা। তো ধন্যবাদ তোমাদের, এতগুলি কোশ্চেন আছে 2015 সাল থেকে, এই 2015 সালটা তোমাদের প্র্যাকটিস করলাম। এরপর নেক্সট আমি নিয়ে আসবো 2013 সালের। তোমরা ধীরে ধীরে প্র্যাকটিস করতে থাকো এবং যদি কোনো রকমের অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের কোশ্চেন সলভ করে দেবো। আর তোমাদের এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। তো আজকের মতো এতটাই থাক, নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।